নমস্কার বন্ধুরা, সোনালিস কিচেনে তোমাদের আর একবার জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে বানাচ্ছি বিউলির ডালের কচুরি বা রাধা বল্লভী। তো বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বিউলির ডাল। তো এটাকে আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো আমি মানে গুঁড়ো করে করছি, তোমরা চাইলে সারা রাত ভিজিয়ে রেখে গুঁড়ো মানে বেটে করতে পারো। তো আমি এইভাবে করছি, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমি এটাকে গুঁড়ো করে নিলাম মিক্সিতে, নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো, মানে একটা বাটির মধ্যে ঢেলে নেবো। তারপর আমি ময়দা মাখার জন্য এদিকে নিয়ে নিয়েছি একটা থালা। তো আমার পরিমাণ মতো আমি বানিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো বানাবে। তো আমি এদিকে নিয়ে নিয়েছি দু বাটি পরিমাণে ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম তিন চার চামচ বিউলির ডালের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিক্স করে নেবো চামচের সাহায্যে। তোমরা চাইলে হাত দিয়ে করতে পারো। তো বিউলির ডালের গুঁড়োটা এই জন্য দিলাম যাতে খুবই টেস্টি হয়, তার জন্য দিলে খুবই টেস্টি হয়, একদম দোকানের মতো। তাই দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। দু তিন চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ আমার ময়দা মাখা রেডি হয়ে গেছে। তো যতক্ষণে আমি পুরটা রেডি করবো ততক্ষণে ময়দাটা রেস্টে মানে রেস্ট পাবে, তার জন্য আমি একটা বাটি ঢাকা দিলাম রেস্টের জন্য। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, তো আমি ঘি দিয়ে করলাম। আমিও অল্প একটু সাদা তেল ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে পুরোটাই সাদা তেলে করতে পারো বা ঘিয়ে, তোমাদের মনের মতো তোমরা করতে পারো। তো আমি প্রথমে ঘি দিলাম এক চামচ, তারপর দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে, এক চুটকি হিং, আদা বাটা এক চা চামচ, আর দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি একটু সামান্য তেল দিয়েছিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর যে ডালটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, মানে বিউলির ডাল, সেটাকে ঢেলে দিলাম। দিয়ে একটু দু মিনিট ভাজা ভাজা করে নিলাম। করার পর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণের জল। তো আমি টোটাল এখানে দু কাপ পরিমাণের জল ইউজ করেছিলাম। প্রথমে এক কাপ দিয়েছিলাম, দিয়ে মিক্স করে নিয়েছি। তারপর আবারও এক কাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একে একে স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেবো। তো এটা মানে পুরটা বানানোর সময় ফ্লেমটা লোতে রাখবে, তাহলে পুরটা খুবই ভালো হবে, মানে লেগে যাবে না।
আর নাহলে হাই ফ্লেমে রাখলে এটাকে মানে পুরটা পুড়ে যাবে এবং ভালো টেস্ট আসবে না। তো পুরটা আমার প্রায় রেডি হয়ে এসছে। তারপর লাস্টে দিয়ে দিলাম ঘি, এই সরি হ্যাঁ ঘি, এক চামচ দিয়ে দিলাম ঘি আর এক চামচ ভাজা মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিলেই রেডি আমাদের পুর। পুরটা আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে ময়দাটাও রেস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে পুরটা হয়ে গেছে। তাই এটাকে এবার লেচি কেটে নেবো একে একে। তারপর হাতের মাঝখানে একটু ফালা করে নেবো দু হাত দিয়ে ভালো করে। তার মাঝখানে দিয়ে দেবো পুর, পুরটা দিয়ে ভালো করে সিল করে নেবো। তো আমি প্রথমে একটা দেখিয়েছিলাম, ওটা একটু আবছা এসেছিলো, তাই তোমরা হয়তো ভালো করে দেখতে পাওনি, তাই আমি আরও একটা ভালো করে দেখিয়ে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। তো আরও একটা আমি লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে মাঝখানে ভালো করে একটু ফালা মতো করে নেবো, দু হাত দিয়ে মাঝখানে একটু ফালা মতো করে নেবো। তোমরা চাইলে এক হাতেও করতে পারো, আমি এক হাতেও করেছি দু হাতেও করেছি। মানে ফোনটা ধরেছিলাম যখন তখন আমি এক হাতে করেছিলাম, তারপরে কাউকে বলেছিলাম ফোনটা ধরতে, তাই ফোনটা ধরেছিল, আমি দু হাতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো একে একে আমি সব মানে পুর ভরে নিয়েছি। তারপরে একে একে আমি বেলে নেব। তেলে ডুবিয়ে নিলাম, নিয়ে হালকা হাতে একটু বেলে নিলাম। খুব চাপ দিয়ে বেললে হবে না, কারণ ফেটে যাবে, পুরটা বেরিয়ে যাবে, তখন ভাজলে পুরটা তেলের মধ্যে সব বেরিয়ে যাবে, তার জন্য হালকা করে বেলে নিতে হবে। নিয়ে আমি এদিকে বসিয়ে দিচ্ছি কড়াই, কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে একে একে কচুরিগুলো ভেজে নেব। দু পিঠ হালকা মানে ভালো করে ভাজা ভাজা করতে হবে, তাহলেই আমাদের কচুরি একদম খাস্তা এবং খুবই টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছ আমি একে একে সবই বানিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি সবই বানিয়ে নিয়েছি, কচুরিগুলো ভাজা ভাজা করে নিয়েছি, সবগুলোই ফুলেছে আর খুবই টেস্টি হয়েছে। আর এর সঙ্গে মানে বানিয়েছিলাম আলুর দম ঝাল ঝাল আর ছোলার ডাল। দেখতে পাচ্ছ আমি খেয়ে দেখিয়ে দিলাম পুরটা কেমন হয়েছে, আর খেতেও খুবই টেস্টি হয়েছিল, একদম দোকানের মতো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।